জার্মানিতে প্রবাসী বাঙালিদের মধ্যে বাঙালি সংস্কৃতি প্রচারের ক্ষেত্রে বিক্রমপুর অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিক্রমপুর অ্যাসোসিয়েশন তাদের কার্যক্রম ভবিষ্যতের পরিচালনা করার জন্য একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করার উদ্দেশ্যে একত্রিত হয়। সাতাশে এপ্রিল রবিবার শামসুর করিম পলের সভাপতিত্বে জার্মানি বিক্রমপুর অ্যাসোসিয়েশনের কার্যকরী পরিষদের উনিশ সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়। কমিটির সম্মানিত সদস্যরা হলেন শামসুর করিম পল সভাপতি, কামাল হোসেন ভূঁইয়া সাধারণ সম্পাদক, সহসভাপতি দোলন খান, দুলাল আহমেদ ও সোহেব হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক সোহরাব হোসেন স্বপন ও দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক ফরিদ চৌধুরী ও সাইদুর রহমান চপল, অর্থ সম্পাদক আমির হোসেন বাদল, প্রচার সম্পাদক আব্দুল মান্নান খান বাবুল ও মোহাম্মদ সাকিব হোসেন, সাংস্কৃতিক সম্পাদক মুরাদ আহমেদ, মহিলা বিষয়ক সম্পাদক হুমারিয়া আলম। এছাড়াও কার্যনির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হয়েছে মোহাম্মদ আবু কাউসার হাওলাদার, আকরামুজ্জামান ভূঁইয়া কামাল, মনোয়ার হোসেন লিটন ও আতিকুর রহমান সবুজ। কমিটিতে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন ইউনুস খান, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ আজহার আলী, আলী চৌধুরী কোহিনুর ও জিল্লুর রহমান। কমিটি গঠনের পর উপস্থিত বক্তারা বলেন, বিক্রমপুরের সংস্কৃতি ও ঐতিহ্য বর্তমান প্রজন্মের মধ্যে প্রসারিত করার জন্য তারা কাজ করে যাবেন। এজন্য বছরের দুটি ঈদ উৎসব ও মাহে রমজানের ইফতারের আয়োজন করবেন। জার্মানি বিক্রমপুর অ্যাসোসিয়েশন জার্মানিতে অবস্থানরত বাংলাদেশিদের চাকরি সহযোগিতার পাশাপাশি বাংলাদেশিদের জার্মানিতে স্টুডেন্ট ভিসার উচ্চতর শিক্ষার জন্য সহযোগিতা করে আসছে। জার্মানি বিক্রমপুর অ্যাসোসিয়েশনের সদস্যরা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য নতুন প্রজন্মের মধ্যে প্রসারিত করার উদ্যোগ চলমান রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। Fatema Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.